ভাই ভাইয়ের সম্পর্ক নষ্ট করে একজন নারী। প্রিয় ভাইয়েরা মনে রাখবেন, প্রিয় বোনেরা মনে রাখবেন, সংসারের ভিতরে একজন নারী আসার পরে একটা সংসারকে তছনছ করে দেয়। আমি প্রত্যেকটি মা বোনদেরকে উদ্দেশ্য করে বলছি না, কিছু কিছু মা বোনেরা এমন রয়েছে, একটা সংসারে আসার পরে ভাই ভাইয়ের যে ব্লাড কানেকশন রয়েছে, যেই সম্পর্কটা রয়েছে, ছোট্টবেলা থেকে গড়ে উঠেছে, সেই ন্যাচারালি আল্লাহ তাআলার পক্ষ থেকে যে ভালোবাসা, মা সন্তানের যে ভালোবাসা রয়েছে, একটা মেয়ে সংসারে ঢোকার পরে তছনছ করে দেয়। ভাই বোনের ভিতরে সম্পর্ক নাই, সন্তান মায়ের ভিতরে সম্পর্ক নাই, ভাই ভাই এক একজনের এমন শত্রু মনে হয় জাত শত্রু। এত বেশি কান পড়া দিতে দিতে হাজব্যান্ডকে ভাইয়ের থেকে এত দূরে সরিয়ে নিয়েছে, ভাইকে দেখলেই মনে হয় হাতের ভিতরে দা ধরে তার জীবনটা নেওয়ার জন্য। হাজারো ফ্যামিলিতে এরকম একজন কালনাগিনী রয়েছে, হাজারো ফ্যামিলিতে রয়েছে। আমি প্রত্যেকটি মা বোনদেরকে বলছি না, সবাই নয়, আমিও তো একটা মায়ের সন্তান, আমিও তো একটা বোনের ভাই, আমারও তো বোন আছে, আপনিও আমার বোন, আপনিও আমার মা, আপনি মন খারাপ করেন না প্রিয় মায়েরা। কিন্তু এরকম অনেকে রয়েছে মনে করে আমি ছেলেকে কিনে নিয়েছি, বিবাহ করেছি, ও আমার, আমি তাকে যা বলবো তাই, সরিয়ে নিয়ে এসে ফ্যামিলি থেকে একবার ডিসকানেক্ট করে ফেলে, কান পড়া দিতে দিতে নষ্ট করে ফেলে। মনে রাখবেন, আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী জাহান্নামে যাবে, জান্নাতে যেতে পারবে না। আপনি ভাইয়ের থেকে সরিয়ে নিচ্ছেন, সম্পর্ক নষ্ট করে ফেলছেন, আপনি জান্নাতে যাবেন? আপনি সন্তান আর মায়ের যে সম্পর্ক, নারী ছেড়া যে সম্পর্ক, নারী কাটা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে ধারণ করে যে কষ্ট স্বীকার করে মা, হামালাতুমুহু ওয়াহনান আলা ওয়াহনিন, আল্লাহ বলছে কষ্টের পরে কষ্ট স্বীকার করে এই পৃথিবীতে একটা সন্তান আনে। আপনি সেই সন্তানকে মায়ের থেকে দূরে সরিয়ে দিচ্ছেন, কথা বলে বলে মায়ের দুর্নাম বলতে বলতে সন্তানের কান ভারী করে ফেলেছেন। একটা পর্যায়ে ওই বেচারা বিপদে পড়ে যায়, মায়ের কথা শুনবে না বোনের কথা শুনবে। আপনি এই কাজটি করবেন না প্রিয় মায়েরা, প্রিয় বোনেরা। এরকম হাজারো ফ্যামিলিতে রয়েছে, আমি সবার কথা বলছি না, কিছু কিছু মায়েরা রয়েছে। এই মেয়েদেরকে আল্লাহ তাআলা হিদায়াত দান করুন। মনে রাখবেন আপনি কোন ফ্যামিলির। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী জাহান্নামী, হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী জাহান্নামী। আপনি যতই আমল করেন, যতই ভালো কাজ করেন, পরিবারের ভিতরে আপনি গুল বাঁধিয়ে দিচ্ছেন, পরিবারের ভিতরে গাঞ্জাম সৃষ্টি করে পরিবারকে একবারে তছনছ করে দিচ্ছেন, ছেলেকে নিয়ে ঢাকার শহরে এসে থাকছেন, জুদা হয়ে যাচ্ছেন, আলাদা হয়ে যাচ্ছেন, আপনার কিছু পছন্দ হয় না, কিছু ভালো লাগে না, তার পরিবারের সবাই খারাপ, শুধু আপনি ভালো, তার পরিবারের সেই শুধু ভালো ফেরেশতা, আর সব হচ্ছে খারাপ মানুষ। আপনি আর সে দুইজনই হচ্ছে আপনার হাজব্যান্ড ওয়াইফ ফেরেশতা, আর সবাই হচ্ছে ইবলিস। আপনি এই কথা বলে দূরে সরিয়ে নিচ্ছেন, সম্পর্ক নষ্ট করছেন, ভাইয়ের থেকে টেনে নিয়ে যাচ্ছেন, মায়ের খোল খালি করছেন আর ভাইয়ের বুকটা খালি করছেন ভাই থেকে সরিয়ে নিয়ে। আপনি কি করছেন? আপনি যত বড় ইমানদার হন, রাবেয়া বসরির থেকে আমল করতে পারেন, জাহান্নামে চলে যাবেন। এজন্য প্রিয় বোনেরা, পরিবর্তন হতে হবে, তাদের সাথে মিলে যান, ভালোবাসা থেকে একসাথে থাকেন, এই পরিবারের মেহমান আপনি। এভাবে।